একটু দই দাও না গো।
সংসার নষ্ট হয়ে যাবে। তোরা আশীর্বাদ করলে সংসার নষ্ট হয়ে যাবে।
আজকে আমার এই বান্ধবীর বিয়ে, তিন তাড়াতাড়ি বসে গেছি ওর পাশে যাতে আমার হিল্লেটাও এবার হয়ে যায়। বলতে গেলে সবারই বিয়ে হয়ে গেছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, শুধু আমি বাদ দিয়ে। এখানে ওর এখন আশীর্বাদ হচ্ছিল আর আমরা এখন বসে আছি তিন বান্ধবী পাশাপাশি, আর ওপারে তো ওর আশীর্বাদ হচ্ছে। আর এখন আমি মধুর গায়ে হাতে হাত দিয়ে দেখছি, কারণ ও অনেক রোগা হয়ে গেছে আর ওর প্রচুর শরীর খারাপ। ওর আগের বার ওর বিয়েতে গিয়েছিলাম আর এইবারে ওর সাথে দেখা হচ্ছে, ফার্স্ট টাইম বিয়ের পরে ওর সাথে দেখা হচ্ছে। আর এই যে শিবানী, ও এইবারে নতুন বিয়ে করেছে, কিন্তু আমাদেরকে এখনো খাওয়া দেয়নি। বজ্জাত। বলছি আশীর্বাদ করবো তো আমরা।
সংসার নষ্ট হয়ে যাবে। তোরা আশীর্বাদ করলে সংসার নষ্ট হয়ে যাবে।
गजब बेइज्जती है।
সংসার আমার হবে না।
তুই যাই বলিস আশীর্বাদ তো আমরা করেই ছাড়বো রে, তোকে ছাড়ছি না অত সহজে।
ওটা কি মানতো?
আমরা চলে এসেছি ফার্স্ট পাতে খেতে, কারণ তাদের বাড়িতে যাবো। আগে গিয়ে ফুচকা খেয়ে নিয়েছি, কারণ মধুর বিয়েতে ফুচকা খেতে পারিনি।
আর দেরি হয়ে যাচ্ছে।
ওই যে মধু বসে আছে এখানে, সবার বিয়ে হয়ে গেছে শুধু আমি বাদ দিয়ে।
আর তুই করে নে, করছিস না?
আমার শরীর দশা লেগেছে।
তোর শনির দশা লাগেনি, তুই ইচ্ছা করে করছিস না। করে নে, করে নে, তো হয়ে গেল।
এই ভাত দিচ্ছে, ভাত দিচ্ছে,
ভাত দিচ্ছে। হ্যাঁ, ভুলে গেছি। কি করবো? খাচ্ছে, খেতে বসেছে। এটা কিন্তু আমার বর। তোরা তো বিয়ে করে বলতে হবে না, যদি গুলিয়ে ফেলিস পাবলিক।
এ খা,
খা না, তুই খা। না খাওয়া না, একটা আলু ভাজা খাওয়া। না হয়ে গেছে, ও চাটছে।
এবার খা, এবার তুইও খা। খেতে বসেছি, মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। তা আমি এখন সেটাই বলছিলাম, আমাদের মুখের দিকে এরকম হাঁ করে তাকিয়ে আছে দেখ।
টেবলা হয়ে যাবে।
কি দেখ, এইটা দেখ, দে আমাকে দে।
সিরিয়াসলি দেখ। খাবি?
হ্যাঁ দে, তুই খাবি না?
খাবি?
চেয়ে নিয়ে দেখো যদি খাবি না।
তুই খাবি?
দিলে খেয়ে নেবো আমি।
নে খা।
अजीब जानवर है, कितना भी खाए
কি আমি লজ্জা পেলে এরকম চেয়ে চেয়ে খেতাম নেই,
আমার লজ্জা পায় না।
भूखा ही रहता है।
খাবো না। কি বলবো, কি বলবো বল?
দই দই খাবি তুই?
দই একটু দই দাও না গো।
খাবি তুই?
ওকে ওকে, তুই খাবি তো? এখানে এখানে দিবে, এখানে দাও। তো খুব দই খেতে ভালোবাসে। বাস বাস, আর না না না, আমাকে দেবে।
আমি জানি তোমাদের লং ভিডিওটা দেখতে খুব খুব বোরিং লাগে, ওই জন্য এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, ওদের প্যান্ডেলটা দেখাবো বলে আর মণ্ডপটা দেখাবো বলে। আর এখন ওর বাড়ির দিকে চলে যাবো, ওদের বিয়ে হবে অনেক রাতে। বরযাত্রী সবে মাত্র ঢুকলো। চলো অনেক হাসি হচ্ছে, মজা হচ্ছে, আর বাড়ির দিকে যাই। দুই বান্ধবী লটর পটর করতে করতে এগোচ্ছি, আর ও সারা রাত ধরে বিয়ে করুক।